খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, শ্রাবণ মাস চলছে, দেবাদিদেব মহাদেবের পুজো করার মাস। পুজো তো আমরা 365 দিনই করি, তবুও এই মাসটাকে দেবাদিদেব মহাদেবের মাস নামেই চিহ্নিত করা হয় সারা ভারতবর্ষ জুড়ে। আর সোমবার করে শিবের মাথায় জল ঢালতে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড় সব মন্দিরে। এর মধ্যেই ঘটল ভয়ঙ্কর বিপত্তি। বিখ্যাত আউশনেশ্বর মহাদেব মন্দিরে জলাভিষেকের সময় ঘটল বড় দুর্ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে এবং তারপরে পদপিষ্ট হয়ে মৃত্যু হলো কমপক্ষে দুজনের, আহত আরও কমপক্ষে 40 জন পুণ্যার্থী, আশঙ্কাজনক অবস্থায় তিনজনের। উত্তরপ্রদেশের বারাবাঁকিতে রয়েছে আউশনেশ্বর মহাদেব মন্দির। এখানে শ্রাবণ মাস উপলক্ষে বিপুল পুণ্যার্থীদের ভিড় হয়েছিল। গভীর রাতে মন্দিরে জলাভিষেক হচ্ছিল। এমন সময় একটা বাঁদর বিদ্যুতের তারের উপর পড়ে যায়, যার জেরে তার ছিঁড়ে যায়। তারটি গিয়ে লাগে লোহার কাঠামোয়, যার জেরে ভিড়ের মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হন বেশ কয়েকজন পুণ্যার্থী। ধাক্কাধাক্কি, আতঙ্কে পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় কমপক্ষে 40 জন আহত হয়েছেন, মৃত্যু হয়েছে দুই পুণ্যার্থীর। বিদ্যুৎপৃষ্ট হয়ে তিনজনের অবস্থাও আশঙ্কাজনক। আহতদের দ্রুত উদ্ধার করে হায়দারগড়, ত্রিবেদীগঞ্জ CHC এবং বারাবাঁকি জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে উপস্থিত হন ডিএম, এসপি সহ শীর্ষ আধিকারিকরা। জেলাশাসক শশাঙ্ক ত্রিপাঠীর দাবি, একটা বাঁদর হঠাৎ করে বিদ্যুতের তার ছিঁড়ে ফেলে, সেখান থেকেই বিপত্তি। আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।